ফেসবুক ক্যাম্পেইন না করলে ব্যবসাগুলো কি কি সমস্যার সম্মুখীন হয়?
ফেসবুক হল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে লক্ষ লক্ষ সম্ভাব্য গ্রাহক রয়েছে। কিন্তু যদি ফেসবুক ক্যাম্পেইন না করা হয়, তাহলে টার্গেটেড গ্রাহকদের কাছে পৌঁছানো কঠিন হয়ে যায়, ব্র্যান্ড ভিজিবিলিটি কমে যায়, প্রতিযোগীরা এগিয়ে যায় এবং কনভার্সন ও বিক্রয় কমে যায়।
ভুল ফেসবুক ক্যাম্পেইন পরিচালনার ফলে কি কি সমস্যা হয়?
একটি দুর্বল ফেসবুক ক্যাম্পেইন হলে বাজেট অপচয় হয়, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। ভুল টার্গেটিংয়ের কারণে বিজ্ঞাপন রিলেভেন্ট গ্রাহকের কাছে পৌঁছায় না। আনঅপটিমাইজড কন্টেন্ট ও ভিজুয়ালের কারণে এনগেজমেন্ট কম হয় এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট নেগেটিভ হয়ে যায়।
তাহলে এর সমাধান কি হতে পারে?
একটি স্ট্র্যাটেজিক ও অপটিমাইজড ফেসবুক ক্যাম্পেইনই সফলতার চাবিকাঠি, কারণ নিখুঁত টার্গেটিং ও অডিয়েন্স সেগমেন্টেশন করলে বিজ্ঞাপন সঠিক গ্রাহকের কাছে পৌঁছায়, আকর্ষণীয় কন্টেন্ট ও ভিজুয়াল তৈরি করলে এনগেজমেন্ট বাড়ে, এবি টেস্টিং ও ডাটা অ্যানালাইসিস করলে ক্যাম্পেইনের কার্যকারিতা বাড়ানো যায় এবং রিমার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করলে লিড ও কনভার্সন নিশ্চিত করা যায়।
ফেসবুক ক্যাম্পেইন করলে কি কি সুফল পাওয়া যায়?
একটি সফল ফেসবুক ক্যাম্পেইন পরিচালনা করলে ব্র্যান্ডের রিচ ও এনগেজমেন্ট বাড়ে, টার্গেটেড ট্রাফিক ওয়েবসাইটে আসে, বিক্রয় ও লিড জেনারেশন বৃদ্ধি পায় এবং বিজ্ঞাপনের খরচ কমিয়ে বেশি আরওআই পাওয়া যায়।
এই ক্ষেত্রে vNode Digital-এর মতামত কি?
অনেক ব্যবসা এলোমেলোভাবে ফেসবুক বিজ্ঞাপন চালায়, যা বাজেট অপচয় করে এবং কাঙ্ক্ষিত ফলাফল আনে না। vNode Digital বিশ্বাস করে ডাটা ড্রিভেন ফেসবুক ক্যাম্পেইন ব্র্যান্ডকে টার্গেটেড গ্রাহকদের কাছে পৌঁছে দেয়, ক্রিয়েটিভ কন্টেন্ট ও আকর্ষণীয় বিজ্ঞাপন ডিজাইন এনগেজমেন্ট বাড়ায় এবং কন্টিনিউয়াস অপটিমাইজেশনের মাধ্যমে ক্যাম্পেইন পারফরম্যান্স সর্বোচ্চ করা যায়। একটি সফল ফেসবুক ক্যাম্পেইন ব্যবসার প্রবৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।